হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. দেখো বন্ধুরা, আজ আমি আমার ভিডিওটা আগের দিন রাত থেকেই শুরু করছি। এই দিনকার হলো মানে জন্মাষ্টমীর আগের দিন। আগের দিন আমি কি করেছি, তালটাকে না গুলিয়ে রেখে দিয়েছি, গুলিয়ে একটু জাল দিয়ে রেখে দিয়েছি। আমার বর তার আগের দিন জানো তো নিয়ে চলে এসেছিলো। এবার বেশি দিন অপেক্ষাও করতে পারছি না, কিন্তু তালে বেশি পেকে গেলে পোকা ধরে যেতে পারে, তার জন্য আমি আগের দিন গুলিয়ে, সেদিনকে আমাদের নিরামিষই ছিল। যাই হোক, দোকানে খেলেও তো দোকান থেকে এনে যদি পুজো করি তারাও তো একদম না খেয়ে করে না, এইভাবেই আমি আগের দিন করে করে রাখি। একা হাতে না সব করে উঠতে পারি না, তাই একটু আগের দিনই কিছুটা এগিয়ে রাখি। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমিও ভালো আছি। যদি পারতাম তোমাদের সবাইকে বলতে খুব ভালোই হতো, কেননা এই পুজোটা কি বলো তো আমি আমার মন থেকে খুব ভালো বেশে করি আর খুব ভালোও লাগে। আর গোপাল ঠাকুর আমার হলো স্বপ্নে পাওয়া মানে আমার ছেলের হবার আগে থেকেই মানে গোপাল আসবে বলেই হয়তো ঠিক করে রেখেছিল আমাদের বাড়িতে। কেননা কী বলো তো, যেই কী বলে তার এক ছেলে হওয়ার এক বছর আগে আমি সেই মানে এই দিনে মানে জন্মাষ্টমীর দিন না স্বপ্নে দেখি কি যে আমাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো হচ্ছে। এবার তার আগেই হয়তো মনে ভাবতাম যে একটু জন্মাষ্টমী পুজো হলে ভালো হতো, আমারও যদি এরকম একটা গোপাল থাকতো। যাই হোক, তখন আমি মনে মনে মানসিক করেছিলাম যদি আমার ছেলে হয় তারপর থেকেই আমি গোপাল নেব। কিন্তু ভগবানের কৃপায় তার পরের বছরই আমার ছেলে হয়। তারপরেই আমি আবার গোপাল নিই। আর ছোটো গপু একটা পুচকি ছোট্ট করে একটা গপু একটা নিয়েছিলাম। তখন কি হয়েছিল যে আমি না সাজিয়ে মন ভরতো না, তখন আমি আবার আর একটা গপু নিই, গপু নিয়ে তাকে সাজাই। যাই হোক, তারপরে হলো আর একটা, আমার তিনটে গোপাল। তারপরে হলো আর একটা হলো বড় গোপাল। বড় গোপালটা হলো আমার বোনের দেয়া। ওই বোনের বিয়েটা আমরাই ঠিক করে দিয়েছিলাম বলে সেই বোনও আমাকে বড় গোপালটা মানে দেয়। সেইভাবে তিনটে গোপাল আমাদের বাড়িতে চলে আসে। আর সেই থেকে গোপাল পুজোই করি যেমন পারি, কোনো নিয়মকানুন অত বুঝি না, নিজে ভালোবেসে করি, অত যতটা পারি নিজের মতো করে করি। আর আমি গোপাল ঠাকুর ঠাকুর বললেও আমার এটা ভালো লাগে না, কেননা গোপালকে আমি ঠাকুর বলে মানিও না। কেমন গোপাল আমার ছেলের মতনই থাকে, এমনকি যখন আমরা খাই ঠিক তার আগে আগেই খেতে দিই, চারবার করেই দিই। সবসময় কী বলো তো, আমি গোপাল ঠাকুরকে না যে ঠাকুরের আসনে রাখি না, আসন থেকে একটু নিচে মানে রাখি, কেননা কখনো আমাদের হয়তো যেমন তেমন ভাবে না গোপালকে ধরাও হয়ে যায়। গোপাল আমাদের একটু ছেলের মতনই থাকে, তার জন্য আমি অনেকে বলে যে গোপাল ঠাকুরকে দুরকমভাবে রাখা যায়, এক হলো ঠাকুর হিসাবেও রাখা যায়, এক হলো ছেলে হিসাবেও রাখা যায়। আর আমার আসনে সবই ঠাকুর আছে, কিন্তু গোপাল ঠাকুর আমার ছেলের মতনই থাকে। আর এদিকে দেখো আমি সেই আগে লুচি, তারপরে যা যা তোমরা দেখলে তালের বড়া, এগুলো করে নিয়েছি। আর এদিকে দেখো 101টা তুলসী পাতাও বেছে রাখছি, কেননা গোপাল পুজো তো তুলসী ছাড়া হয় না, তার সবচেয়ে প্রিয় হলো তুলসী। বলে নাকি গোপালকে যদি একটা ছোট কিছু খেতে দাও, সবার আগে নাকি তুলসী পাতাটা দিতে হবে। আর ঘরে কিছু যদি নাও থাকে তাও যদি তুলসী পাতা দাও, সেটাই সে নাকি খুশি মনে খেয়ে নিতে পারে, এরকমই। কিন্তু আমার মেয়ে বলবে কি, কেন এরকম পাতা খায় গোপাল ঠাকুর, এরকম বলবে, জানো তো। আর এদিকে দেখো গোপাল বাবা জীবন আমার এখানে স্নান করতে বসে যাবে এখনই। এই দেখো ওদের স্নানেরও প্রস্তুতি চলছে। আর কিভাবে আমি সেদিনকা হলো ঘি, মধু, গঙ্গা জল, তুলসী পাতা, ফুল এগুলো দিয়েই স্নান করিয়েছি। আর এদিকে দেখো ওদের স্নানও করা হয়ে গেছে। আর দেখো গপুকে আমরা স্নান করে দিচ্ছি, আমরা সবাই স্নান করিয়েছি। আর এদিকে নতুন সব জামা কাপড় পরিয়ে দেবো। আর এমনিও ওদের আমার সবই গপুর সবই এক্সট্রা সবই আছে। আর প্রতি বছর আমি 3টে জামা সবার জন্যই কেনা হয়, পুজোতে কেনা হয়, তারপরে হলো পুজো মানে গোপাল পুজোতে কেনা হয়, দুর্গা পুজোতে কেনা হয়। আর বাসি বলো ওদের যে গয়নাগাটি আমি সব এক সেট করেই কিনি প্রতি বছর, কেননা তিনজনেরই পুরো কেনা হয় না, কেননা প্রতি বছরই তো থেকে যায়। আর ওসব মিলিয়ে মিশিয়ে মানে করি। আর আমি সবসময় যে ওদের খুব সাজিয়ে রেখে দিই তা একদমই না, ওদের রূপোর চেন টেন তো গলায় থাকেই। আর বেশি গরম পড়লে আমি একদমই বেশিভাবে মানে ওদের চাপিয়ে রাখি না, যেমন যেমন বুঝি যে আমার ছেলের কষ্ট হচ্ছে বা আমার ছেলের ভালো লাগছে জামা পরতে, তেমনই ভাবি। আবার কখনো পুজো আচরা হলে আবার সব সাজিয়ে রাখি। সবসময় যে ওদের মানে একদম মানে সাজিয়ে রাখি তা একদমই নয়। কেননা কি বলো তো, আমাদের আসনে থাকে, তারপরে আবার মাঝের ঘরে দোলনা থাকে, ওখানে আবার দুপুরের পর চলে আসে। রাতে আবার যেখানে শুই যেই ঘরে, ওখানে আবার খাট আছে, ওই খাটে আবার শুতে আসে। আর এই যে রাধাকৃষ্ণ ঠাকুরকেও আমি স্নান করিয়ে দিলাম। আর এই যে এবার সাজুগুজু করিয়ে দেবো। সবার জন্যই হার কেনা হয়েছে। আর ছোটো গপুর মাথার যে চূড়া তোমাদের একদিন দেখাবো, তিনটে গপুরই আমার উপর চূড়া আছে, কিন্তু ছোটো গপুর চূড়াটা না আমি হারিয়ে ফেলেছি নাকি খুঁজে পাচ্ছি না। হয়তো আর একটু খুঁজলে হয়তো পাবো, কিন্তু আমি কদিন ধরে না খুঁজেই পাচ্ছি না। আর রূপোর জিনিস কি হয় যে রূপোর জিনিস থেকে না ইমিটেশনের জিনিসগুলো মনে হয় দেখতে বেশি ভালো লাগে। কেন বলো তো, একটু চকচক করে মনে হয়, আর রূপোর জিনিসগুলো একটু কেমন একটু বছরে কালো কালো হয়ে যায়। আর এদিকে দেখো আমার ছেলে আর বর মিলে একটু সাজাতেও আরম্ভ করে দিয়েছে। আর একটা তুলসী গাছ, বাইরে দুটো তুলসী গাছ ছিল, একটা তুলসী গাছ আমি ঠিক আসনের পেছনটা রেখে দিয়েছি দেখতে ভালো লাগার জন্য। আর এদিকে দেখো ফল কেটে নিলাম। আর তোমাদের তো বললামই যে আমাদের বাড়ির গোপাল বাবা জীবন কী করে এসেছে। আর আমি রান্নাঘরে রান্না করিনি, আমার সেই সিঁড়ির ঘরের ওখানটায় আমি রান্না করেছি। আর একটা এক্সট্রা আমার এই আছে কি বলে গ্যাস ওভেন, ওটাতেই ঠাকুরের ভোগ করেছি। আর এই যে দেখো এবার নিজেও একটু শাড়ি পরে নিয়েছি। তেমনভাবে আমার শাড়ি পরা হয় না, কেননা আমি যেন নাইটিতেই বেশি আরাম ফিল করি বলে, আর বেশি কাজকর্ম করতে না আমার সুবিধা হয়, তাই বেশি একটা আমার শাড়ি পরা হয় না। এই পুজো আচরাতেই আবার একটু শাড়ি পরে নিই। এবার একটু গুছিয়ে নেব, ভোগ নিবেদন করব। আর এই দেখো ওর জন্য ক্যাডবেরি লজেন্সও আনা হয়েছে। আর কি বলতো, আমার আশেপাশে অনেক মানুষকেই প্রসাদ দিতে হয়, তাই এই আজকে যেগুলো করেছি সেগুলো আমি মানে না খেয়েই করেছি। আর আগের দিন রাতে যেগুলো করেছি সেগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেগুলোই আমি প্রসাদের সঙ্গে মিশিয়ে দিয়ে দেবো। কী বলতো, আগের দিন যেহেতু আমার নিরামিষ খাওয়া ছিল, সেগুলো তো আর ঠাকুরকে দেয়া যায় না, তাই আজ আমি একটুখানি আবার মানে না খেয়েই সব করে নিয়েছি। আর ওদিকে খিচুড়ি একটুখানি করেছি, খিচুড়িটা আমি আজকে ভোগ দেবো না, যেহেতু এটা প্রসাদের সঙ্গেই আমি খিচুড়িটা দিয়ে দেবো। আর পরের দিন আমি আমার নন্দোৎসবের দিন ভোগ মানে গোপালের জন্য ভোগ বানাবো, সেই ভোগটাও নিবেদন করব।
আর প্রথম দিন আমি শুকনো খাবারই দিই, শুকনো মানে ওই তালের বড়া এইগুলো। আর এই যে আজকে যেমন অল্প অল্প করে করে নিয়েছি, এগুলো আমি না খেয়েই করে সকাল থেকে তো না খেয়েছিলামই। আর পুজো কী বলে ইসের পর, তারপর পুজো হবার পর আমি চা টা খেয়ে নিয়েছি দুপুরের পর পর। একদম পুরো নির্জলা আমি নেই, কেননা আমি পুরো নির্জলা এখন পারি না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বলে নাকি গোপাল পুজোয় অতটাও পুরো নির্জলা থাকারও দরকার নেই। মা বলে যে গোপাল তো তোর ছেলের মতনই। আর এই দেখো এদিকে আমি হলো আরতিটাও করে নিচ্ছি। বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এইখানেই শেষ করি, এরপরে সকলকে প্রসাদ দেব। আবার আমি পরে নন্দ উৎসবের সব কিছু নিয়ে আসব, আমি কিভাবে নন্দ উৎসব করি। প্রথম দিন তো শুকনো খাবার দিই, পরে এই যে দেখো কি বললাম না খিচুড়ি করেছিলাম, এই খিচুড়িটাই প্রসাদের সঙ্গে মিশিয়ে সবাইকে দিয়ে দিয়েছি। আর এদিকেও বাড়িতে লোকজন এসছিলো, কিছু বাচ্চারাও এসছিলো, আর সবার বাড়িতে বাড়িতেও দিয়ে দিয়েছি প্রসাদ। আর এই দেখো রাতে আবার গোপুকে সব কাজ বাজ হয়ে যাবার পর বাসন টাসন সব মেজেই রেখেছি, কেননা সকালবেলা উঠে আমার ওই সব বাসন টাসন থাকলে না ভীষণ অসুবিধা হয়ে যায়, তাই সব মেজে ঘষে গোপালকে ঘুম পাড়িয়ে দিলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও।